এবারে ধ্রুব রাঠির জীবনে নতুন অধ্যায়। ভারতের জনপ্রিয় ইউটিউবার ধ্রুব রাঠি সমাজের বিভিন্ন বিষয়ে উঠে আসে তার ভিডিওতে। পাশাপাশি রাজনৈতিক বিশ্লেষণধর্মী কন্টেন্ট নির্মাণ করেও বিশ্বব্যাপী জনপ্রিয়তা তার। নতুন কন্টেন্ট মুক্তি দিলেই আলোচনায় আসেন তিনি। তবে এবার ভিন্ন কারণে আলোচনায় ধ্রুব। হিন্দুস্তান টাইমস থেকে জানা যায়, সন্তানের বাবা হয়েছেন ধ্রুব রাঠি। পুত্র সন্তানের বাবা হলেন তিনি। ধ্রুব ভারতীয় ইউটিউবার হলেও তিনি বাস করেন জার্মানি। বিয়ে করেছেন জার্মান নারী জুলিকে। প্রথম সন্তান জন্মের সুখবর নিজেই দিয়েছেন এই ইউটিউবার। সোশ্যাল মিডিয়ায় নিজের সদ্যজাত সন্তানের ছবি শেয়ার করে ইউটিউবার লিখেছেন, এই বিশ্বে আমাদের ছোট্ট শিশুপুত্রকে স্বাগত জানাই। উল্লেখ্য, ধ্রুব রাঠির ইউটিউব ভিডিওগুলি ভীষণভাবে জনপ্রিয়। দুই হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ক্ষমতাসীন বিজেপিকে লক্ষ্য করে তার কিছু ভিডিও ভাইরাল হয়। বলা হয়, মোদী সরকারের জনপ্রিয়তার ভিত নাড়িয়ে দিয়েছিল ধ্রুবের সেই কন্টেন্ট। ধ্রুবের জনপ্রিয়তার সীমা অতিক্রম করে পৌঁছেছে বাংলাদেশেও। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।